এটা প্রাইস কি আছে? ছয় আছে না?
কি নেবে তুমি?
একটা জিনিস কিনতে এসে তোমার সাথে দিয়ে তো টাকা সব শেষ হয়ে যাবে। সব অ্যাডিডাস থেকে শুরু করে নামি নামি কোম্পানি এখানে আছে, কিন্তু সেটা ফাইনালি এটা পছন্দ হলো।
তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। এতক্ষণ পরে মানে অনেকগুলো দেখে এটাই মনে হলো একটু কমফোর্টেবল।
দেখি
তোমার পছন্দ হয় আমার পছন্দ। এখানে দেখো ব্যাগ, কত রকমের ব্যাগ।
তোমার ক্যামেরাম্যান এখন।
লিসা এই ঘন্টায় ফুচকার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে।
Hello guys, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন কিন্তু বাজে দশটা ঘড়িতে, আর এখন আমরা দুজন যাবো একটু বাইরে। তো কোথায় যাবো সবটাই হয়তো তোমরা থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো। চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আশা করছি আজকের দিনটা আমাদেরও খুব ভালো কাটবে। আর অনেকদিন পর তোমাদের সাথে এইভাবে আবার ব্লগ করছি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, এখন বেরোতে হবে, দুজনেই রেডি।
হ্যাঁ, গুড মর্নিং সবাইকে। আর অনেকদিন পরে ব্লগ আবার শুরু করলাম, মানে অনেকদিন করা হয়নি কাজের মধ্যে খুব ব্যস্ততার জন্য।
নাও পার্স নাও, সব গোছানো হয়ে গেছে।
চলো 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 বেরিয়ে চলো।
তোমার জ্যাকেটটা দেবে তো?
ট্রেন টাইম কটায় আছে?
এখন কটা বাজে? একটা আছে দশটা ছাপ্পান্ন, আর একটা আছে এগারোটা হচ্ছে পনেরোতে, আবার এগারোটা চল্লিশে। এখন যেটা পাবো সেটা।
এগারোটা পনেরোই।
হ্যাঁ ওটা পেয়ে যাবো, চলো।
সকালবেলা এখন ব্রাশ করছিস বাবু? এখন কটা বাজে জানিস? এগারোটা বাজে, এগারোটার সময় ব্রাশ করছি। চলো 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 চলো।
ও উঠেছে অনেকক্ষণ, ব্রাশটা এখন করছে, বই টই পড়ে না, এখন ব্রাশ করতে বেরিয়ে।
হ্যাঁ, ও বই পড়ে সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে।
না এবার করবে। টাটা মা, পিৎজা।
তো আজকে কি খাবি? বাহ, চলো চলো চলো।
চলো না পড়ো, এটা পড়ো।
তো এখন বেরোবো, দেখিস এখন যাবো মসলন্দপুর, দেন ওখান থেকে একেবারে যেতে হবে এসপ্ল্যানেড যাবো।
টাটা
আজকে এইখানটায় মোটর সাইকেল গ্যারেজটা করে নিলাম। তো এখন যাবো মসলন্দপুর প্ল্যাটফর্মের দিকে যাবো। আর আমরা এখন আছি মসলন্দপুর প্ল্যাটফর্মে। আর সকালবেলা যেহেতু ব্রেকফাস্ট করে বেরোয়নি, তো এখন এখান থেকে ব্রেকফাস্ট করবো। আর দীর্ঘদিনের পুরনো একটা কচুরির দোকান। তো আমরা এখন প্ল্যাটফর্মে আছি। এখন কি ক্যানিং লোকাল আছে না? এখন
যাবো না, এগারোটা চল্লিশেরটাই যাবো।
গোবরডাঙ্গা লোকালটা ধরেই যাবো, কারণ এই গোবরডাঙ্গা লোকালটায় ভিড় কম হবে। একা একা খেয়ে যাচ্ছে, আমাকে দাও।
আমার জন্য বললে তো, আমার জন্য বললে তো, দাও অর্ধেক ফেলে দিই।
হুম, মোটামুটি ফাঁকা ফাঁকা দিয়ে খালি খালি ছিল, তাই তো? তো এইমাত্র দমদম নামলাম, এখন সাড়ে বারোটা বেজে গেছে। দেন এখন মেট্রো ধরে কিন্তু এসপ্ল্যানেড যাবো, তাই তো?
চলো, সিঁড়িতে প্রচন্ড ভিড়, ওই জন্য দাঁড়িয়েছিলাম এতক্ষণ।
এইখানটায় দেখো ভিড়, দেখো প্রচন্ড।
এবার
ছিল না।
ওখানটায় ঠান্ডা, এই জন্য সরে আসলাম।
কি নেবে তুমি?
একটা জিনিস কিনতে এসে তোমার কাছে দিয়ে তো টাকা সব শেষ হয়ে যাবে, আমি আর কি নেবো? তুমি যা যেখানে যাচ্ছ সেখানে একটা জুতো কিনতেই তো সব টাকা শেষ হয়ে যাবে।
চলো দেখা যাক, শুধু আমার জন্য না ওর জন্য কিনে দেখা, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে কি হচ্ছে।
হ্যাঁ, এবার ভাবো কোথায় যাবে।
তো প্রথমে যাবো শ্রীলেদার্সে।
ঠিক আছে, আমি কি বলেছিলাম, নিজের চিন্তা ছাড়া কোনো সময় অন্য চিন্তা করে।
কি কোথায় যাবে? প্রাইসটা একবার দেখিয়ে যাই।
প্রাইস কি আছে? ছয় আছে না? ছয়।
তো উডল্যান্ডের ভিতরে ঢুকেছিলাম শু দেখতে, মানে এত দাম বেশি, মানে ছ হাজার সাত হাজার আট হাজার।
দাম বেশি না, মানে উডল্যান্ডের ওরকমই দাম, আমরা চাইলেও কিনতে পারবো না।
কি শু নেবে?
আগে নিজেরটা দেখে না, তারপর আমারটা দেখে।
শ্রীলেদার্স, সেটা হচ্ছে জুতোর।
আমি এখান থেকে তিনটে জুতো নিয়েছি।
চলো তোমার ওই দিকটায়, ওই দিকটায়।
তুমি নাও তোমারটা আগে। ফাইনালি এটা পছন্দ হলো।
এতক্ষণ পরে মানে অনেকগুলো দেখে এটাই মনে হলো একটু কমফোর্টেবল বেশি মনে হলো, তাই এটা এটা ফাইনাল।
দেখি দুটো পরো, দুটো পরো, দেখি কেমন লাগছে।
এটা একটু কমফোর্টেবল মনে হলো, এটা বেশ ভালো লাগছে।
ঠিক আছে, পায়ে দেখি।
এটা লুক টাইট লুক ভালো না,
হ্যাঁ দেখো তোমার কমফোর্টেবল লাগছে তো পরে, তাহলে ওটাই নিয়ে নাও।
কমফোর্টেবল লাগছে।
বিল করতে লাইন দাও, ওই বিল করার জন্য লাইন দাও। আর জুতো বগলের তলায়, হাতের তলায়।
ও মানে একটা জুতো আমার চুজ করতে গিয়ে এত সময় লেগে গেছে, মানে কোনটা নেবো কোনটা নেবো ঠিক করে যেটা কমফোর্টেবল লাগলো সেটাই নিলাম। তোমার পছন্দ হয় আমার পছন্দ। তো এতক্ষণ ধরে ঘুরলাম, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। ওর পিছন পিছন ঘুরতে ঘুরতে আমার মাথা খারাপ হয়ে গেছে। আর এত পরিমাণে কালেকশন যে আমার মানে ঘুরতে ঘুরতে অনেকটাই সময় চলে গেছে। মানে প্রচুর হিউজ কালেকশন, মানে দেখলে শেষ হবে না এরকম কালেকশন। মানে এই দিকটাই দেখো হিউজ কালেকশন, ওই দিকটাই দেখো ব্যাগ। আমরা তো আরো ছেলেদের পোর্শনটা ওই সাইডটাই দেখলাম, ওখান থেকে আমি জুতো নিয়েছি, এইটাকে দেখতে পাচ্ছ। আর লিজা এখন দেখছে যে কি নেবে। তো এতক্ষণ শু দেখার পরে মোটামুটি ও এটা পছন্দ করেছে, তো ওটাই দিচ্ছে এখন।
এক্ষুনি তো ছিল এখানে।
বোঝা না খুললে বোঝা যাবে না।
তো পছন্দ হয়েছে তো?
আগে দেখি, যদি ভালো লাগে নেবো, নাহলে নেবো। এমনি ভালো লাগছে, দামটাও মানে সেরকম বেশি না।
আর শ্রীলেদার্সে ঢুকেই আমাদের কিন্তু প্রায় দু ঘন্টা হয়ে গেল মনে হচ্ছে। ঠিক আছে, কই দাঁড়াও দাঁড়াও দেখি সাইজ ঠিক আছে তো? ছোট ব্যাগ নেবো?
আমি জানি তোমার পছন্দ হলে না,
সাতশো ষাট টাকা। ব্যাগটা বেশ ভালো লাগে।
আর এগুলো দরকার, একটা একটা দরকার। দেখো তোমার ভালো লাগলে নাও, নেবে?
তুমি কি বলছো?
পছন্দ হলো না?
এখানটা নিচে। তো এইমাত্র কেনাকাটা কমপ্লিট হলো। তো আমার জন্য, নিশার জন্য আর লাকির জন্য, মোটামুটি সবার জন্য, মোটামুটি মায়ের জন্য।
আমার জন্য না, মায়ের জন্য।
আচ্ছা তো চলো, এখন কিন্তু প্রায় সাড়ে তিনটে বাজে। দেন এখন কিন্তু আমাদের খেতে হবে, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
খেতে হবে, আমার আমার প্রচন্ড খিদে লেগেছে। চলো কি
তো এইখানটায় আসলে বুঝতে পারবে নিউ মার্কেটের এই জায়গাটা আলাদা একটা, মানে কি এত পরিমাণে ভিড়, যেরকম ক্রাউড আর সেরকম এত পরিমাণে দোকানপাট দেখে শেষ করতে পারবো না আমরা। এই জায়গাটা মেইন জায়গা মনে হলো।
এটাই নিউ মার্কেটের এই সব বাজার,
হ্যাঁ, আর এখন পেয়েছে খিদে, মানে খেতে হবে আগে।
এটাই মেন বাজার, এখানেই সব।
তো আমরা সামনের দিকে আগেই যাচ্ছি, কোথায় পাওয়া যায় দেখি। বিরিয়ানি খাবে?
চলো যাই।
তো এখানটা দেখতে পাচ্ছ শুধু জুতোর মার্কেট, এখানটা শুধু জুতো, যত রকমের শু আছে সব রকম।
শুধু জুতো, কত কিছু। চলো
না এইখানটাই শুধু জুতোর দোকানটা দেখলাম, কিন্তু এইখানটাতে জুতো নিলে ঠকার ভয় আছে, মানে এত পরিমাণে এরা
এটাতে জুতো আর ব্যাগ, সব অ্যাডিডাস থেকে শুরু করে নামি নামি কোম্পানি এখানে আসে, কিন্তু সেটা নকল।
তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে, কিন্তু ঠকার।
ছ হাজার টাকার জুতোটা ছশো টাকায় পেয়ে যাবে তোমরা।
এইখানটায় দেখো,
আরে একটা কভার নেবো, ফোনের একটা কভার নেই।
হ্যাঁ ফোনের কভার লাগবে তো। কেমন খাওয়া দাওয়া করলে?
দারুণ খেলাম। মানে দুপুরবেলা ও বলছিল বিরিয়ানি খাওয়ার জন্য আমিনিয়াতে যেতে, কিন্তু আমরা যাইনি, আমরা ডাল ভাত খেয়েছি, সবজি ভাত, আর মানে আমার খুব ভালো খাওয়া হয়েছে।
আমরা ডাল ভাত খেয়েছি। তো চলো এখন এই মার্কেটটাই ঘুরবো।
চলো এখন মার্কেটে কেনাকাটা করবো।
মানে তো সাড়ে চারটে বাজে, আর আমি একটা মোবাইলের কভার টভার নিয়ে নিলাম, বাড়ি গিয়ে দেখাচ্ছি ওটা। আর কিছু নেবে? হ্যাঁ, আর কি নেবে?
আর কি নেবো?
খাবে কিছু খাবে?
ফ্রুটস খাবো, দাও ফল।
লিসা এই ঘন্টায় ফুচকার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে, ফুচকা খাচ্ছে। আর আমি এক পিস খেয়েছি, আর ভালো লাগছে না, কারণ এইমাত্র খেয়ে এলাম, তাই ভালো লাগছে না বলে ও খাচ্ছে। তো খাওয়া হয়ে গেলেই আমরা ওই সাইডটায় যাবো, আরো কিছু দেখবো যদি কিছু পছন্দ হয়। তুমি কি নেবে? দাঁড়িয়ে পড়েছে কেন? তো এইখানটায় দেখেছে খেলনা, বাচ্চাদের খেলনা। তো লিসা এখানে দাঁড়িয়ে দেখছি। চলো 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 চলো, let's go, go fast, go fast.
সোনার কত দাম আর
কষ্ট হয়ে গেছে। তো এইখানটা থেকে আমরা ফ্রুট স্যালাড খেলাম। চলো হ্যালো, নাকি ওইখানটা বসে আর খাবে?
পেট ভরে গেছে,
এখানটায় দেবো, এইখানটায়। চলো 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 চলো, চলে এলো। আর আজকে মানে এত ঘুরে আমরা খুব টায়ার্ড হয়ে গেছি। আর এখন মেট্রোয় করে দমদমে নামবো এইমাত্র। দমদম থেকে আবার ট্রেন ধরে আমাকে মসলন্দপুর যেতে হবে।
ঠিক আছে।
চলো ওঠো ওঠো ওঠো। আগলা স্টেশন দমদম।
অনুগ্রহ করে গাড়ির কামরা খালি করে দিন। ये अंतिम स्टेशन है, कृपया गाड़ी का डब्बा खाली कर दें। This is the final station. Kindly vacate the coach.
খালি ওরে দৌড়চ্ছে রে, কি অবস্থা। তো আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি, আর এখন দত্তপুকুর লোকাল ঢুকছে এরপর।
মাতৃভূমি আছে এরপরে একটা, আমি তো যেতে পারবো, তুমি যাবে? অত ছেলেরাও ওঠে, ফাইন নিলে তুমি যাবে।
হুম, আর এইখানটায় দেখো ভিড়টা দেখো একবার।
আমি এই ভিড়ে যেতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে।
বনগাঁ লোকাল মানে এরকম ভিড়।
আমার চুলটা বেঁধে নেবে। কি ভিড়, মারপিট হবে, মারপিট। তুমি এতে যাবে বলছো? ভিড় নেই যদিও, যাবে?
এখন বাজে সাতটা, আর আমরা এখন মসলন্দপুর পৌঁছলাম। চলো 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 চলো, ওভারব্রিজ দিয়ে ওই পারে যে নামো নাকি?
চলো, আমি তোমার জ্যাকেট পরে নিয়েছি, ঠান্ডা লাগবে না আর।
আচ্ছা আমিও পরে নিয়েছি। তো দেখে ধরো এটা, টুপিটা পরে নি।
এরা টুপিটা নাও।
ঠান্ডায় অন্তত টুপি।
টুপিটা পরো, পরে জ্যাকেটের টুপিটা পরো, তাহলে আর ঠান্ডা লাগবে না।
কলকাতায় ছিলাম তো গরম ছিল, সেই জন্য জ্যাকেটগুলো সব এখানে রেখে গেছিলাম ব্যাগে করে।
হুম, কিন্তু নিজ দায়িত্বে,
নিজে দায়িত্বে।
গ্যারেজের কোনো দায়িত্ব নেই।
হ্যাঁ
ঠিক আছে, এবার টুপিটা মাথায় তোলো। তো চলো, আমরা তো সারাদিন বাড়ি ছিলাম না, খুঁজিসনি আমাদের?
তো লাকির জন্য একটা সারপ্রাইজ আছে। লাকি সেই লাকি অ্যাকচুয়ালি ফার্স্ট হয়েছিল, আর আমরা বলেছিলাম লাকিকে একটা গিফট দেবো।
এখানে বস। হ্যাঁ, সেটা দেওয়া হয়নি।
কি দেবো মনে আছে? তো আমরা এইমাত্র বাড়ি এলাম আর এখন সাড়ে সাতটা বেজে গেছে। আর লাকিকে দিলাম প্রথমে এসে সারপ্রাইজ, কারণ লাকি হয়েছে এবার ওয়ানে উঠেছে আর ফার্স্ট হয়েছে। তো এটা তোমার পছন্দ হয়েছে ব্যাগটা? কারণ ও বলেছিল আমাকে একটা সুন্দর দেখে একটা ব্যাগ দিতে, তো এই ব্যাগটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওর ব্যাগ তো দিয়েছি, আর ও এসে বলছে আর কি কি কিনেছো দেখা। আর এই কভারটা দেখে ও বলছে আবার আইফোন কিনেছো, আইফোন নিশ্চয়ই আর একটা কিনবো আমরা, কিন্তু এখন না। তো যাই হোক, যখন ওখানে আইফোনের কভারটা কিনছিলাম, তো ওখানে এই কভারটা ওরও পছন্দ আমারও, তা কালার অপশন অনেক ছিল ওখানে, কিন্তু ও এই পার্পেল কালারটা আমি নিতে বলেছি। তারপর বলছে যে তুমি মেয়েদের কালার, এটা কি মেয়েদের কালার তোমরাই বলো, কালারটা সুন্দর তো পার্পেল কালারটা, কি জানি ওর পছন্দ হয়নি।
ঠিক আছে, তো চলো তো চলো তোমরা সাপোর্ট করলে এভাবে আমাদের ভালোবাসা দিলে।
হ্যাঁ চলো, এখন আর বেশি বকবক করবো না, এখন ফ্রেশ হবো।
আর আমরা মসলন্দপুর আর আমরা মসলন্দপুর থেকে মানে বিরিয়ানি নিয়ে এসেছি, সেই বিরিয়ানিটা খাওয়া দাওয়া করবো রাত্রে ডিনারে।
ওর এখন মানে এত এক্সাইটেড, ও বলছে আমি মামার একটু ব্যাগটা দেখিয়ে আসি। আমি বলছি যা দেখিয়ে আয়।
Tata tata.
তো যাই হোক, এখন আমরা একটু ফ্রেশ হবো। এখন ফ্রেশ হয়ে নে, পরে কথা বলছি। তুমিও ফ্রেশ হয়ে নাও, এখনো রাতের ডিনার টিনার করা বাকি আছে।
তো এখন এগারোটা বেজে গেছে আর একদম ফ্রেশ হয়ে এখন এডিটিংয়ের জন্য বসতে হবে। আর লিসা এই দিকটা একদম ঘুমিয়ে পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ হচ্ছে আমাদের তো আজকে প্রচুর পরিমাণে কষ্ট হয়ে গেছে। তো বেশি বক বক করবো না, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা ফলো করোনি এখন গিয়ে ফলো করো বা সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে এরকম নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, love you.